এই আস্তে আস্তে আস্তে।
ওদিকে ওদিকে ওদিক তাকা, ওদিকে
আরে ক্যামেরা দিকে না।
এখন বাজে ভোর 4টে, আর এখন বোনের এই যে দধিমঙ্গল হচ্ছে। Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে আমার বোনের বিয়ে, তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আরেকটু পরে সবাই যাবে ছেলেকে আশীর্বাদ করতে, তো এই যে আশীর্বাদের মাছটা একটু আমি সাজিয়ে দিচ্ছি, শাশুড়ি মা যা যা বলছে সেইভাবেই আমি গুছিয়ে দিচ্ছি। আর বোনের তো গোধূলি লগ্নে বিয়ে, তার জন্য সব কিছু একটু তাড়াহুড়ো করেই হবে। তো আরেকটু পরেই আশীর্বাদ করতে বেরিয়ে যাবে, 10টার দিকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, না এবার দই মিষ্টির মুখগুলো খুলতে হবে, খুলে ফেলে ওগুলো, ওই সবই আঁশ হয়ে ওটা ফেলে দাও।
আর আশীর্বাদে বেশি লোক যাচ্ছে না, 4-5 জন মতো যাবে। আর বিয়ের দিন আশীর্বাদ হলে জানোই বিয়ে থেকে কেউ আর আশীর্বাদে যেতে চায় না, তো কয়েকজন যাচ্ছে, এই যে মামা, মামি, মাসি, মেসো আর আমার বর।
দাও আমাকে, দাও আমাকে দাও। মুখে কেমন দেখা, বাজা বাজা বাজা।
নিজের বিয়ের শঙ্কর নিজেই বাজাচ্ছে।
ব্রাহ্মণকে কাজে লাগিয়ে দিয়েছি।
চলেন চলেন চলেন। এই ও ভাই ভাত খাই দিও,
ওই দিয়ে দেন, চা দিয়ে দিয়ে দেন, তাহলেই হবে।
দেখো খাটের উপর কি করছে।
এই যে আমার দুষ্টু ছেলে, ওর মাসিমণির সাথে ভাত খাচ্ছে। আর এখন বোনের শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদ করতে চলে এসেছে। আর আমি না খুব ভালোভাবেও video করতে পারিনি, মানে পর পর video করতে পারিনি যে এটার পরে এটা হচ্ছে, এটার পরে এটা হচ্ছে, কারণ বুঝতে পারছো নিজের বোনের বিয়ে, আমার অনেক দায়িত্ব থাকে। কিন্তু সেই দায়িত্বের ভিতর দিয়েও যেটু যখন যখন মনে পড়েছে আমি video করার চেষ্টা করেছি। তো আর আমার video করে দেওয়ার মতো তো কেউ নেই, মানে যতটুকু পেরেছি ততটুকু video করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই যে বোনকে এখন নিয়ে যাচ্ছে, বোনের আশীর্বাদ হবে।
আমাদের ক্যামেরা আছে তো। না না, ওইদিক মুখ করে বসলে হবে না।
এখানে মেশিন লাগাও ছাতা।
ওর ওপরে পিড়ি পেতে দে, ওর উপরে পিড়ি পেতে দে, ওর ওপরে পিড়ি পাত।
ধান দুবো তো আমাদের বাড়িতে দেবো, দিলেই হলো না।
আমি আছি ব্লগার দিদি।
আয় বাবা, আমাকে চাই, আস আস।
ও যাবে না, বাংলা খেয়ে
ফুল ফল দধি ঘৃত স্বস্তি শঙ্খ
বাজনাটা ভালো মিলেছে।
পুষ্প।
আমি হলাম ফুলবালি, ফুলবালি।
বোনের বিয়েতে এতটাই ব্যস্ত ছিলাম যে নেল পালিশটুকু পরবো সেটাই পরতে পারিনি। মানে ওটা তো ছাড়োই, অনেক কিছুই যেটা ভেবে রেখেছিলাম যে এটা করবো ওটা পরবো এটা হবে, অনেক কিছুই করতে পারিনি। মানে কিভাবে যে ওর বিয়েটা চলে গেছে আমি নিজেই বুঝতে পারলাম না। আমার এখনও দুঃখ হয় যে আমি একটু ভালো করে মজা করতে পারিনি। বিয়েটা গোধূলি লগ্নে হওয়ার জন্য ওরও ফটোশ্যুটটা ভালো হয়নি, মানে সব কিছু একটু তাড়াহুড়োর ভিতরেই বেশিরভাগ হয়ে গেছে। এখন হবে ওর গায়ে হলুদ, আর এখন এই যে ফটোশ্যুটটা হচ্ছে। আর আমার ওদের ক্যামেরাতে আমার ছবিই নেই, দুটো ছবি আছে। আমি পরে দেখে কান্না করি যে আমি সারা দিনে আমি দুটো ছবি না তিনটে ছবি তুলেছি।
দম আটকে যাচ্ছে, ওর দম আটকে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, জল দাঁড়া দাঁড়া, ঠান্ডা লেগে যাচ্ছে, দাঁড়া। আর
আরে গরমের মধ্যে ঢালুন, তাড়াতাড়ি ঢালুন।
একটু পেছনের দিকে দাও, একটু পেছনে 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 পেছনের দিকে দে। হ্যাঁ, ইয়ে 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 ইয়ে।
তাসি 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 তাসি।
এটা আমার মামা শ্বশুর, আর এখন তৈরি করছে সরপুরিয়া রাতের জন্য। তো খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল সরপুরিয়াটা, মানে খুবই কম টাকার ভিতরে এত সুন্দর সরপুরিয়া তৈরি করে দিয়েছে। তো মামাকে অনেক ধন্যবাদ জানাই। আর সব থেকে বেস্ট video এটা আমার, যে এখানে এসে মামা এই যে আমাদের জন্য, মানে আমার বোনের বিয়েতে এই যে সরপুরিয়া তৈরি করছে।
চেয়ার ফেয়ার সরাও, টেবিল থাকুক, চেয়ার সরাও, টেবিলটা থাকুক, হ্যাঁ টেবিলটা থাকুক, চেয়ারগুলো সরিয়ে দেন।
সব করে দেবে। এই যে আমাদের মধ্যে এই যে সব থেকে বড় কাকা এসছে, ইনি সব করে দেবে, সব যাওয়ার সময় করে দেবে।
না
টাইম নেই, আমরা সেরকম বুঝেই দেরি করে এসেছি, টাইম নেই, সব করে দেবে।
এখনই হবে।
ধরো একটু ধরো।
এবার থালা গ্লাসটা নিয়ে নেন দিদি, থালা গ্লাসটা নিয়ে নেন,
হ্যাঁ হ্যাঁ, ওই সেই ও কি বলে, সে পা ধোয়ায়, পা ধোয়ায়, ও হচ্ছে পা ধোয়াচ্ছে,
যাও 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 বাবা যাও।
থালাটা নিয়ে নেন, থালাটা গ্লাসটা নিয়ে নেন।
বোন পা ধোয়াচ্ছে। 3
এইদিকে, এইদিকে হবে না ও দাদা, এইদিকে।
ধরো একটুখানি ফোনটা ধরো।
চেয়ারগুলো সরিয়ে দিতে হবে।
আচ্ছা টোপরটা মনে হয় খুলতে হবে, নাহলে ওইটা রাখবে কি করে? হ্যাঁ
চুইয়ে না পড়ে।
আরে ক্যামেরা দিকে না।
খোলো খোলো, পুরোটা খোলো।
এই আস্তে আস্তে আস্তে। যাইবো যাইবো, ব্যাস ব্যাস হয়ে গেছে। আচ্ছা পড়ে যাবে, এই বেশি তুলতে আস না, পড়ে যাবে। বেশি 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 ইয়ে করতে যাস না। হ্যাঁ ওকে ধর, ওকে ধর।
আর এখানে আমি কেবলই একটু video করতে বেরিয়েছি যে বাড়ির চারিদিকটা কেমন সাজিয়েছি তারই একটা ছোট্ট video করে রাখি। তখনই আবার কে পিছন থেকে ডাক দিল কাজের জন্য, ব্যাস আর video করা হয়নি। এখন আমার বোনের সাথেও সাত পাকটা দিয়ে নিচ্ছি কলা গাছের চারিদিক দিয়ে, কারণ আমার বিয়ের সময় আমি সাত পাকটা দিতে পারিনি। আর একই ব্রাহ্মণ, আমার বিয়ের সময় যে ব্রাহ্মণ ছিল বাসি বিয়েতে, আর বোনেরও সেই একই ব্রাহ্মণ। যখনই আমার বাড়ির পাশ দিয়ে যায়, আমার শ্বশুরবাড়ির পাশেই বাড়ি, দিয়ে যায় বা আমাদের বাড়ি আসে, তখনই বলি তুমি কিন্তু আমাকে সাত পাক দেওয়াওনি। তো এই যে ডেকে নিয়ে এখন সাত পাকটা দেওয়াচ্ছে। এত সকাল সকাল আমাদের বান্ধবীরা এসছে।
যা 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 যা, কাকিয়াদের কাছে চলে যা।
এবার আমার বরের সবাই কাণ্ডটা দেখো। আমি একটুখানি হয়তো video করতে বলতে পারি, তো মনে নেই video করতে বলেছি কি না, মনে হয় বলেছি, না হলে তো করবে না। তো সবার সামনে এইভাবে আমাকে বলবে? শোনো এবার বরের কথা শোনো, শুনতে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
আমার বউ ব্লগার, আমার কিছু করার নেই, সরি। রক্তিম।
রণবীরকে টাকা ক টাকা দিয়েছিস? রণবীরকে টাকা দিয়েছিস
না না, অনেক দেরি হয়ে গেছে না, ওরা এই 4-5 দিন পুরো শুট করছে টানা। এটা আমার বউ ব্লগার তো, আম সরি তার জন্য। এখন আমি আসছি। Thank you ভাই। আমার বউ ব্লগার তো, আমি একটুখানি video করছি তাই। হ্যাঁ ভাই, সবাই আসলো, শুধু মনে হচ্ছে শুভঙ্করটা আসলো না। দাদু দাদু রে খায়ে যায়, আর কোনো কথা কব না, সরি ভাই।
আমি দেখে নিয়ে আসি পাগুলো, সব লেগ পিসগুলো নিয়ে আসি।
ও এদিকে দেখা বাবা। আমার বউ ব্লগার, আমার বউ ব্লগার একদম। আমার কিছু করার নেই, আমার বউ ব্লগার, আমাকে বলেছে একটা video করে দাও। আসলে আমার বউ তো ব্লগার, একটা ইউটিউবে চ্যানেল আছে তো, তার জন্য আমাকে বলেছে ভিডিওটা করে রাখো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
বর্ণালী লাইফস্টাইল।
আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
এই তরকা নিয়ে বাড়ি গেলে গলায় পাড়া দিয়ে দেবো কিন্তু বলে রাখলাম। এটা কে? এটা কে? ওটাই লেগ পিস।